সাধারণ মানুষের কাছে যখন জিজ্ঞাসা করা হয় যে তাদের কি প্রয়োজন, সব থেকে বেশি উঠে আসে রাস্তার বিষয়টা। তো সেই দিকটায় প্রায়োরিটি দিয়েই সবসময় আমরা রাস্তার প্রস্তাব নিয়ে গেছি।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। বাংলার মাটি বাংলার পথ, হ্যাঁ, স্বনির্ভরতাই বাংলার শপথ। ঠিক রাস্তাশ্রী এবং পথশ্রী প্রকল্পের মাধ্যমে আজ চাকদাহ ব্লকের ১৯টি রাস্তার শুভ উদ্বোধন হয়ে গেল। প্রায় 12.5 কোটি টাকা খরচে 44.5 কিলোমিটার রাস্তা পেতে চলেছে চাকদাহ ব্লকের ৫টি অঞ্চলের সাধারণ মানুষ। আর সত্যি এই রাস্তা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদার বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, নদিয়া জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, তাতলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝনি সিংহ সহ পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যরা। আর এই রাস্তা উদ্বোধন করতে এসে বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে উদ্বোধন করেছিলেন।
রাস্তা হচ্ছে, কাজেই জনগণ ভীষণ খুশি, কারণ রাস্তাটা সত্যি আমাদের সবসময় যাতায়াতে যদি খারাপ থাকে তখন আমাদের অসুবিধাই হয়, সেটা আমাদের ফেস করতে হয়। আমরা যখন জনগণের সামনে যাই সেই রাস্তা খারাপের কথাটা আমাদের বেশি করে শুনতে হয়।
আর আজও কৃষ্ণনগরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করেছেন। আর সেই দিনই চাকদা ব্লকের একদম চাকদার ব্লকে একদম 44.5 কিলোমিটার রাস্তার নতুন রাস্তার কিন্তু শুভ উদ্বোধন হলো এবং প্রায় 12.5 কোটি টাকা খরচে এই রাস্তা হতে চলেছে। চাকদা ব্লকের ৫টি অঞ্চলে এই রাস্তা হতে চলেছে। একবার দেখে নিই কোন কোন অঞ্চলে এই রাস্তাগুলো হচ্ছে। দেখুন, এই যে ১৯টি রাস্তা হচ্ছে সেটা হচ্ছে তাতলা ২, তাতলা ২-এ দুটো রাস্তা হচ্ছে, ঘেটুগাছিতে একটি রাস্তা হচ্ছে, রাউতারিতে দুটো রাস্তা হচ্ছে, তাতলা ২-তে মোট ৪টি রাস্তা হচ্ছে, চাঁদুরিয়া ১-এ ৪টি রাস্তা, দেউলিতে একটি রাস্তা, আর তার পাশাপাশি ঘেটুগাছিতেও কিন্তু দুটি রাস্তা, হিংনারাতে একটি রাস্তা এবং রাউতারিতে ৪টি রাস্তা। এই যে ৫টা গ্রাম পঞ্চায়েত, যেমন রাউতারি, ঘেটুগাছি, চাঁদুরিয়া ১ এবং তাতলা ২ এবং দেউলি, এই ৫টি অঞ্চলে কিন্তু এই 44.5 কিলোমিটার রাস্তার আজ শিলান্যাস করলেন চাকদার বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল। এবং তিনি জানালেন যে প্রায় 12.5 কোটি টাকা খরচে এই রাস্তাগুলো হতে চলেছে এবং এই রাস্তা হওয়াতে আমূল পরিবর্তন হবে চাকদহ ব্লকের এই ৫টা অঞ্চলে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে তারা ঠিক কি জানিয়েছেন আমাদের, দেখুন নতুন বাংলা নিউজের পর্দায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেখানে রাস্তা নির্মাণ হচ্ছে, সেটা তো নিঃসন্দেহে তাদের কাছেও অত্যন্ত সুসংবাদ। আর জনগণ ভালো থাকলে আমরাও ভালো থাকবো, কারণ আমরাও তাদের মধ্যে থেকে উঠে আসা একজন জনপ্রতিনিধি, তাদের কথাটা আমাদের সরকারের কাছে প্রতিনিধিত্ব করাটাই আমাদের কাজ। খুব ভালো লাগছে।
বৌদি, এই চাকদহ বনগ্রাম যে রাজ্য সড়ক, সেই রাস্তাটা অত্যন্ত দেখা যাচ্ছে জলমগ্ন থাকে বর্ষাকালে, যেখানে চাকদহের বিধায়ক তিনি
দেখুন, ওটাও একটা প্রসেসের মধ্যেই আছে, খুব শিগগিরই সেটা হয়ে যাবে। এইটুকুই বলার আছে। এই যেগুলো চাকদা ব্লকের যে রাস্তাগুলো সেগুলো হচ্ছে, ওটাও ঠিক আস্তে মানে হয়ে যাবে আর কি, গ্র্যাজুয়ালি ওটাও হবে।
আগামী বর্ষার আগে কি চাকদার ব্যবসায়ীদের মুখে হাসি ফুটবে বলে আশা করছেন?
আমি তো সেরকমই একটা ধারণা করছি যে আগামী বর্ষায় হয়তো আর এই ভোগান্তি আমাদের হবে না।
না।
ব্লকের 19টা রাস্তা পথশ্রী প্রকল্প 4-এর আজকের শুভ উদ্বোধন হলো। আজকে 5টা গ্রাম পঞ্চায়েতের আজকে 44.55 কিলোমিটার রাস্তার শুভ উদ্বোধন আমরা এখান থেকে করলাম। প্রায় 12.5 কোটি টাকা তার জন্য খরচ হবে। আমরা খুব শীঘ্রই এই কাজ আমরা শুরু করব এবং মানুষের জন্য আমরা সেই রাস্তাগুলো উপহার দেব। তার কারণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন সারা পশ্চিমবঙ্গের 20,000 কিলোমিটার নতুন করে রাস্তা তৈরি হবে। তারই অঙ্গ হিসেবে আজকে পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3-র কাজ শেষ হয়ে গেছে এবং এটা পথশ্রী 4 এবং রাস্তাশ্রীর কাজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাকদা ব্লকের পক্ষ থেকে 19খানা রাস্তা আমাদের জন্য অনুমোদন হয়েছে। সেই 19টা রাস্তার আজকে শুভ উদ্বোধন আমরা এখান থেকে করলাম এবং যে যে এজেন্সি তারা এই রাস্তার কাজ পাবেন আমরা তাদেরকে নির্দেশ দেব যে আগামী খুব তাড়াতাড়ি সেই রাস্তাগুলোর কাজ শেষ করতে হবে। তার কারণ আমরা মানুষের কাছে খুব তাড়াতাড়ি রাস্তাগুলো তুলে দিতে চাই, যাতে আজকে যাতায়াতের পথ মসৃণ হয় এবং মানুষের আর্থসামাজিক যাতে উন্নয়ন ঘটে, তার জন্যই এই প্রকল্প।
দাদা, আজকে তো শুভ সূচনা হলেও এবার কবে থেকে কাজটা শুরু হবে স্যার? এই রাস্তা
কবে থেকে কাজ তো এই কাজটা তো 3টে ধাপে হবে। তার কারণ আমাদের SRPRD আছে একটা জেলা পরিষদের মাধ্যমে হবে আর একটা চাকদা পঞ্চায়েত সমিতির মাধ্যমে হবে। সুতরাং ইতিমধ্যেই রাস্তার টেন্ডারের কাজ হয়ে গেছে। আমাদের চাকদা ব্লকে দুটো রাস্তার টেন্ডারের কাজ বাকি আছে, সেইটা সম্পন্ন হয়ে গেলেই আমরা আমাদের রাস্তার কাজ শুরু করব।
কি বিধানসভা নির্বাচনের কথা ভেবে?
না না, বিধানসভা নির্বাচন কেন, এটা তো পথশ্রী 4। তার কারণ ইতিমধ্যেই তো পথশ্রী 3-র কাজ হয়ে গেছে। তার আগেও আপনারা শুনেছেন আমাদের পাড়া আমাদের সমাধানের কাজও চলছে, অনেক রাস্তার কাজ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কোনো নির্বাচন থেকে তিনি উন্নয়ন করেন না, তিনি মানুষের জন্য উন্নয়ন করেন। নির্বাচন তার নির্বাচনের পথে চলবে, কখনো লোকসভা, কখনো বিধানসভা, কখনো পঞ্চায়েত নির্বাচন, সেটা অনুষ্ঠিত হবে। সেটার সঙ্গে উন্নয়নের কোনো সম্পর্ক নেই। তার কারণ একটা সরকারের দায়িত্ব উন্নয়ন করা, মানুষের পাশে থাকা। আজকে সেই মানুষের পাশে থাকার জন্যই আজকে এই উন্নয়ন। এর
দাদা, এটা ছাড়াও
সঙ্গে ইয়ের কোনো সম্পর্ক নেই, ভোটের কোনো সম্পর্ক নেই।
দাদা অশোক, এটা ছাড়াও আরও বেশ কিছু রাস্তা আপনার এরিয়ার মধ্যেই আছে যেগুলো আরও খারাপ অবস্থা, সেগুলো তো এই
না না, আমরা কখনোই তো দাবি করি না যে আমরা 100 ভাগ মানুষের কাজ করতে পারি, তার কারণ সেটা সম্ভবও নয়। তার কারণ আমরা মানুষের যেটা গুরুত্বপূর্ণ মনে করি, যে রাস্তাগুলোকে বেশি বেশি মানুষ যেটা চলাচল করেন, আমরা সেই রাস্তাগুলোকে প্রায়োরিটি দিয়েছি। আজকে ধরুন 44.55 কিলোমিটার চাকদা ব্লকের রাস্তা, যেটাকে খুব একটা কম নয়। সুতরাং আমরা আশা রাখি যে গুরুত্বপূর্ণ যে রাস্তাগুলোর কাজ আমরা হয়ে যাবে, সেখানে বেশি বেশি সংখ্যক মানুষের উপকার হবে। তার বাদেও কিছু রাস্তা নিশ্চয়ই খারাপ আছে, কারণ আপনারা জানেন এবারে যে হারে বৃষ্টিপাত হয়েছে সেখানে আমাদের অনেক নতুন তৈরি করা রাস্তা খারাপ হয়েছে, সেটা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে তার কাজ চলছে। আর যে
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের চাকদা ব্লকে 19টা রাস্তার শুভ উদ্বোধন আজকে হলো পথশ্রী ও রাস্তাশ্রী 4 এই প্রোগ্রামের মাধ্যমে। তাই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রী অশোক কুমার মণ্ডল মহাশয়কে, পেয়েছি আমাদের জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস মহাশয়কে, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, প্রধান সাহেব প্রধান ম্যাডামরা এবং এখানকার যারা বিশিষ্ট নাগরিক তারা সকলেই আছেন। আপামর জনসাধারণের সামনেই আজকে চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সমগ্র চাকদা যে 19টা রাস্তার শুভ উদ্বোধন করা হলো, তার শিলান্যাসও হলো আজকে এখানে। এবং আগামী দিনে এই রাস্তাগুলো সবই এক্সিকিউট হবে। তিনটে এক্সিকিউটিং সংস্থার মাধ্যমে এই রাস্তাগুলো এক্সিকিউট হবে, এসআরডি পশ্চিমবঙ্গ সরকার, জেলা পরিষদ নদিয়া এবং চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তা সেই মর্মেই আজকে সমগ্র এলাকাবাসীকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা জানাই এবং যাতে এই রাস্তাগুলো তাদের নিজের এলাকার রাস্তা, এই রাস্তাগুলো এক্সিকিউশন করার সময় যাতে সাধারণ মানুষ সহযোগিতা করেন এবং আমাদের যারা এখানে দায়িত্বে থাকবেন তাদেরকেও যেন সহযোগিতা করেন, এই মর্মে তাদের কাছে একটা বার্তা আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আগামী দিনে এই রাস্তাগুলো মানুষের আর্থসামাজিক পরিস্থিতিকে বদলে দেবে এবং এলাকার জীবন জীবিকা এবং জীবনযাত্রার প্রণালীও পাল্টে দেবে। এই রাস্তাগুলো দীর্ঘদিন ধরেই খারাপ অবস্থায় আছে, দীর্ঘ বর্ষায় রাস্তাগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এই রাস্তাগুলো আবার নতুন করে আমরা রিপেয়ার করব এবং কিছু কিছু নতুন রাস্তা আমরা এখানে নির্মাণ করব। তা এই মর্মে পথশ্রী 4 ও রাস্তাশ্রী 4 এই প্রকল্পে আমাদের চাকদা ব্লকের যে 19টি রাস্তার শুভ উদ্বোধন হলো, সেই জন্য সকলকে আমি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
এই রাস্তাগুলো কতদিনের মধ্যে শেষ হবে কাজগুলো?
এই রাস্তাগুলো বিভিন্ন রকম আছে, যেগুলো আপনার সিসি রোড, সেই রাস্তাগুলো অন্তত 3 মাসের মধ্যে শেষ হবে। আর যে রাস্তাগুলো ব্ল্যাক টপ আছে তার একটা ওয়েদারিং সিজনিং থাকে, সেটা টেকনিক্যালি যে রাস্তার জন্য যতটা প্রয়োজন হবে সেই সময়টা এখানে ব্যবহার করে। তবে খুব তাড়াতাড়ি রাস্তাগুলো মানুষের কাছে তুলে দেওয়া হবে।
কত টাকা ব্যয়ে স্যার এই রাস্তাগুলো হবে?
এই রাস্তাগুলো আমাদের চাকদা ব্লকে প্রায় 44.55 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে এবং 12.5 কোটি টাকা ব্যয় এই রাস্তাগুলো নির্মাণ হচ্ছে।
টোটাল 10টা জিপিতেই?
না, এখানে আমাদের আপাতত 5টা জিপিতে হচ্ছে, বাকি জিপিগুলোতে আমরা আগের 3টে ফেজে রাস্তা প্রায় করে ফেলেছি।
কোন কোন জিপিতে হচ্ছে স্যার?
এখানে আছে তাতলা 2 গ্রাম পঞ্চায়েত, রাউতারি গ্রাম পঞ্চায়েত, চাঁদুরিয়া 1 গ্রাম পঞ্চায়েত, হিংনাড়া গ্রাম পঞ্চায়েত, ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত।
সকলকে ধন্যবাদ, নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।